রমজানে যারা ডায়েট করে তাদের জন্য এই আইটেমটা ইফতারিতে বেস্ট হতে পারে। খুবই স্বাস্থ্যসম্মত একটা আইটেম আর ভাজা পোড়ার থেকে অনেক গুণে ভালো। আসলে আমরা ভাজা পোড়া খেতে খেতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, ইফতারিতে ভাজা পোড়া না হলে মনে হয় ভালোই লাগে না। তবে এবার নিয়ত করেছি যে ইফতারিতে খুব বেশি একটা ভাজা পোড়া খাবো না, তাই আজকে কিছু মিটবল বানিয়ে রেখে দিলাম। এভাবে করে মিটবল বানালে আসলে দোকানের থেকে বেশি মজা হয় আমার কাছে মনে হয়। আর আজকে হচ্ছে ছোলা সিদ্ধ করব। সবসময় রোজার আগে আমি ছোলাগুলো সেদ্ধ করে রেখে দিই, কিন্তু এবার হচ্ছে কেমন জানি আলসেমি লাগছিল, করতে ইচ্ছে করছিল না, তাই আজকে হচ্ছে ছোলাগুলো সিদ্ধ করব। অলরেডি কিন্তু রমজান শুরু হয়ে গিয়েছে আর আমি হচ্ছে ইফতারের জন্য আজকে ছোলা সিদ্ধ করে রাখছি। আজকে এখানে প্রায় 1 কেজির মতো ছোলা সিদ্ধ করে রেখে দিলাম, এতে করে আমাদের পুরো রমজান কভার হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকবার রোজা আসার এক সপ্তাহ আগে এই ছোলা, পেঁয়াজুর জন্য ডাল সব কিছু একদম প্রিপেয়ার করে রেখে দিই, কিন্তু এবার হচ্ছে করা হয়নি। ওই যে শুরুতেই বললাম না যে এবার চেষ্টা করছি একটু হেলদি ইফতার করার জন্য, খুব বেশি একটা ভাজা পোড়া খাবো না। দেখা যায় বাসায় থাকলে ভাজা পোড়া খেতে ইচ্ছেই করে। তাই এবার কোনো কিছু আর রেডি করে ফ্রিজে রেখে দেই নাই, কারণ হচ্ছে না থাকলে খেতে ইচ্ছে করবে না, আর থাকলেই হচ্ছে মনে হবে যে দুই একটা ভেজে খাই। আর এখানে আমি সেহরির জন্য রান্না করে নিচ্ছিলাম। আজকে সেহরিতে গরুর মাংস রান্না করব। প্রথম কয়েক রমজান সেহরি খেতে কিন্তু ভালো লাগে না, মুখে একদমই রুচি পাওয়া যায় না। আর অল্প স্বল্পই রান্না করছি, আমরা দুইজন মানুষ, গরুর মাংসের সাথে হালকা পাতলা একটা কিছু করলেই আমাদের হয়ে যায়। ডাল অথবা কোনো একটা ভাজি করলেই হয়ে যাবে। আর গরুর মাংসটা রান্না করলে কয়েকদিন খাওয়া যায়। আর সেহরিতে কিন্তু খুব বেশি ঝোলের তরকারি খাওয়া যায় না প্রথম কিছুদিন। অনেকে আছেন সেহরি রান্নাটা মাগরিবের পরে অথবা বিকেলবেলা রান্না করেন, তবে আমি সবসময় দুপুরের আগেই রান্না করে ফ্রিজে রেখে দিই, কারণ ওইটা হচ্ছে সেহরির সময় গরম করে খেতেই হয়। আমার কাছে মনে হয় যে ইফতারের পরে আর কোনো কিছুই করতে ইচ্ছে করে না, তার মধ্যে তারাবি থাকে আর অন্য অন্য আমল থাকে, এসব করতে করতে অনেক রাত হয়ে যায়। আর বিকেলবেলা তো ইফতারের আয়োজন করতে করতে সময় চলে যায়। আসলে রমজান মাস আমার কাছে মনে হয় সময় কিভাবে যায় বোঝাই যায় না। আর আমরা চেষ্টা করবো এইবার রমজানে হচ্ছে খাওয়া দাওয়া একটু কম করে আমলটা একটু বেশি করার। আসলে রমজান মাসে আমরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, তারপর রমজান কীভাবে যে চলে যায় দেখা যায় আমল করাই হয় না। তো আপনারাও চেষ্টা করবেন এবার রমজানে বেশি বেশি আমল করতে। আল্লাহ প্রত্যেকটা রমজানে সবাইকে বেশি করে আমল করার তৌফিক দান করুক। আর এখানে আমি ইফতারের জন্য হচ্ছে কিছু মিটবল আজকে বানাবো। আমি আজকে ভিডিওটা আপনাদের সাথে চিকেন মিটবলের কোনো রেসিপি শেয়ার করছি না, বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ইফতারি আইটেমে এটা একটা বেস্ট আইটেম হতে পারে। আর যারা এবার রমজানে ডায়েট করছেন তাদের জন্য তো আরও খুব ভালো একটা আইটেম হচ্ছে এই চিকেন মিটবল। এটা খুবই হেলদি একটা আইটেম, আর এটা আপনি এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভাজা পোড়ার থেকেও এটা শত গুণে আপনার জন্য ভালো এবং খেতেও মজা লাগে। তো ভাজা পোড়ার পরিবর্তে কী কী করা যায় সেগুলোই হচ্ছে আমি এবার চিন্তা ভাবনা করে আস্তে আস্তে করে সেগুলো রেডি করে নিচ্ছি। রোজা যেহেতু শুরুই হয়ে গিয়েছে, এবার সব কিছুই কেন জানি না একটু লেটেই হয়েছে আমার। আর দোকানের মিটবল থেকে কিন্তু বাসায় বানানো এই চিকেন মিটবলগুলো অনেক বেশি মজা হয়ে থাকে। যদি আপনাদের কারো রেসিপি লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এটা আলাদা করে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে আজকে কোনো রেসিপি শেয়ার করছি না, আপনারা দেখে বুঝে নিতে পারেন যে আমি আসলে কিভাবে কিভাবে করছি। তো মিটবলগুলো গরম পানি থেকে এবার উঠিয়ে নিলাম। আর দেখেন আমার মিটবলগুলো কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে যে এগুলো কোনো রসগোল্লা, কিন্তু আসলে কোনো রসগোল্লা না, এগুলো হচ্ছে চিকেন মিটবল। খেতেও আলহামদুলিল্লাহ বেশ মজা হয়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।